উঠান এরম
গায়ে নাই জোর, বট গাছ তো একবার বাজাবেন ভাই।
না বাদানি দরকার নেই। দেখেন ব্যাক সাইডে ভিডিও ধরেন, প্রত্যেকটা স্টিল মিস্টিল নতুন নাকি তাই দেখেন।
হ্যাঁ, এগুলো নতুন।
পরে পার্টি করবো যে খায় গেছে, গাড়ির দাম নাই,
হ্যাঁ আপনার
ওই সামনে সামনে কাজ করা হয়েছে তাই না?
সব বোটাল ঠুক
হ্যাঁ সব আপনি এ টু জেড সব।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি যে এইভাবে দেখালেন আমাকে, ধন্যবাদ।
কজনের কাছে গাড়ি কিনতে এইভাবে দেখে।
এই আল্লাহ, আপনারা তো সব বাইরে লাগালেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। পরশু দিন মনে হয় পাঁচ হাজার টাকা খরচা, শোকাপ দিয়ে যায়, পিন দিয়ে, তারপর ব্রেকের গাম মাম যা আছে ব্রেক টেরেক একবার সব কিছু দিয়ে পাঁচ হাজার ছয়শো টাকা কাম হয়ে নিয়ে আসছে। খালি নিয়ে এখন যাই নিব চালা আগে কোথায়
সামনেই করছেন কোন থেকে কাজ করছেন, কোন থেকে রং করছেন?
লিচু তলা না না রং করা না, এটা কেনা তাই।
জুতা থেকে। ও, এই অবস্থায় কিনছেন?
হ্যাঁ এই অবস্থায় ও আগে হয়তো করছে, কিন্তু ঘটনা যে আমরা নিয়ে কিছুই করি নাই, খালি হলো ইঞ্জিনের কাজ।
রং তাহলে আগে করছিল, নতুন পিন দেওয়া হয়েছে তাই না?
হ্যাঁ নতুন নতুন পিন শোকাপ, তারপর যে মাস্টার সিলিন্ডার নতুন ভিতরে
দেখ কোনটা,
নতুন,
ও মাসে নতুন লাগাইছেন।
হ্যাঁ নতুন, ওটা নতুন, ওটা নতুন। হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ টাকা দাম।
তলা পাল্টে নে, তলা পাল্টে নে।
হ্যাঁ হ্যাঁ তলা বালা পাল্টায় না, না তলা অরিজিনাল, তলা অরিজিনাল।
আপনি কোন থেকে আসছিলেন কেবল?
ডিপ বডি নিয়েছিলাম, এটা অরিজিনাল কালার না, এটা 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 হলো করা রং করা, হাফ হাফ বডি পাল্টানো, নতুন নতুন হাফ বডি পাল্টানো।
এ না, রং করা। হ্যাঁ, মিস মিস কার্ডের ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে তলা পাল্টা লাগা দিছেন।
হ্যাঁ
পিছনে আপনি পাল্টাছিলেন নাকি তলা?
কি না না ওরাই,
সিলিন্ডার কত এটা?
এটা হলো সিলিন্ডার আঠাশ, ওটাও আঠাশ, দুটো সিলিন্ডার।
আঠাশ। আর ভিতরে আছে কত? আঠাশ। দুটা সিলিন্ডার। একটু ইঞ্জিনটা দেখান তো কি অবস্থা।
আরে ইঞ্জিন, ইঞ্জিনের কথা তো দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এলা সাউন্ড সাউন্ডটা শুনি দেখি, স্টার্ট দেন। অ্যাক্সেলেটরটা বাড়ি দেন তো ভাই, সুন্দর আছে সাউন্ড, মোটামুটি ভালোই আছে। বারোর দশ তাই না?
হুম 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 দশে
দশের এটা, তার মানে হচ্ছে দশ এগারো বারো তেরো।
বারো তেরো
ও বুঝতে পারছি, ফার্স্ট মডেল পাঁচ, এটা হচ্ছে পাঁচ, পাঁচের হলো ফার্স্ট মডেল।
তারিখ কয় তারিখ দেখেন?
ওখানে তারিখ
ঠিক আছে, এই তারিখ দেখে আমি বুঝছি, এই তারিখ দেখে আমি বুঝছি, এটা হচ্ছে ফার্স্ট মডেল, পাঁচের ফার্স্ট মডেল।
তিন এগারো তারিখ, এগারো সাল,
হুম ওখানে আপনিও হামলার পারবেন না, আমার মুখ দেখলি
বারো সালে গাড়ি,
হ্যাঁ অবশ্যই,
মুখ দেখলি হবো না।
এগারো সালে আসছে গাড়ি,
হ্যাঁ হ্যাঁ এগারো সালে এসছে,
ডিসেম্বরের সাত তারিখ। তো ওটা কোম্পানি থেকে যেদিন বাড়ায় তারপরে তো তিন চার মাস থাকে। বাসা কোথায় আপনাদের?
মালতীনগর,
মালতীনগর।
হ্যাঁ হলো মাল নিমগাছি। এখন তাহলে কন দাম কেবা?
শোনেন,
মালতীনগর কি হাসেম ভাইয়ের কিছু নাকি? এখানে থাকতে ভাই।
আমি চিনি, আপনি চেনেন না, ঘটনা হলো আমি চিনি। যাই হোক শোনেন, ঘটনা ওই আকাশ পাতাল দাম চা দাম তো হইতেছে, কথাটা বুঝেন, দাম হইতেওছে এবং অল্প কিছু বাজে বাজে আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরাও এখন যাই হোক দুইটা কম বেশি আমারও মনে হয় যে অসুখে এখন বর্তমান গাড়ি কেনা যদিও কিনি দেরি আছে, মাস ছয় পরে, এক বছর পরে মাস ছয় পরে ব্যবসা আবার শুরু করবো।
আচ্ছা, এখন দাম কত যেতেছেন?
শোনেন, দাম চাইতেছি চল্লিশ, ওই আড়াই মারাই বাপ।
দুই লাখ চল্লিশ।
হ্যাঁ,
কাগজ করা কোন জায়গার?
কাগজ একটু, হ্যাঁ
সিরাজগঞ্জের। ও অ্যানালগ নাম্বার। কাগজ কয়টা আছে বাড়িতে?
অ্যানালগ নাম, কাগজ সাইডে আছে।
চারটা আছে। এবিট ডেবিট করা আছে?
হুম, কাগজ কাগজ আপনি দেখে নেবেন,
কাগজে গাবলা হলে নিবেন,
এবিট ডেবিট করা আছে। প্রথম মালিকের কাছ থেকে এবিট ডেবিট করা আছে।
কাগজে গাবলা হলে নিবেন না। হ্যাঁ করা আছে।
সব করা আছে।
আচ্ছা ঠিক আছে, ওটি ঝামেলা হয়তো।
ঝামেলা হলে আপনি গাড়ি নিবেন না।
তাহলে চার দুই লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ, ডবল বোতল।
দোস্ত ভাই তো।
কালকে পরশু দিনও আপনি বললাম না, পরশু দিনও পাঁচ।